যে কেউ আপনার কাছে টাকা ধার চাইছে আপনি যদি এখন তাকে টাকা ধার দেন তাহলে করা যাবে না আপনি জানেন মায়ের হওয়ার সম্ভাবনা বেশি আর সত্য বললে দিতে হবে মিথ্যা বললে আপনি দেওয়া থেকে হয়তো বাঁচতে পারবেন তো এরকম পরিস্থিতিতে মিথ্যা বলা যায় সে কিনা আমি বলবো সত্য বললে দিতে হবে কেন আপনার সামনে দুইটা পথ আছে একটা হলো মিথ্যা বলে তার হাত থেকে রেহাই নেওয়া আরেকটা হলো সত্য কথা বলে তাকে না দেওয়া ভাই আমার কাছে টাকা আছে কিন্তু তোমাকে দিতে পারবো না যে কোনোভাবে বললেন টাকা আছে কিন্তু দেওয়া যাবে না এরকম যদি আপনি বলেন তাহলে কি হবে হবে কি সম্পর্ক নষ্ট হবে এর চেয়ে বেশি কিছু হবে সে হয়তো মনে কষ্ট পাবে ভাই থাই আমাকে দিলা না মন খারাপ করবে আপনার সাথে রাগ করবে সম্পর্ক ছিন্ন হয়ে যাবে এর চেয়ে বেশি কিছু হবে আপনাকে মারবে কাটবে তো না আপনি কোনো বিপদে দেওয়ার পড়বেন না তো এটা হলো একটা যে তার সাথে সম্পর্ক নষ্ট হয়ে যাবে আর মিথ্যা বললে আপনার ঠিকানা জাহান নাম হবে এখন কোনটা চয়েস করবেন আপনি আপনার ব্যাপার আপনি কি মিথ্যা বলে জাহান নামে যাবেন নাকি তার সাথে সম্পর্ক নষ্ট করবেন এটা এমন কোনো জায়গা না যেখানে বাধ্য হয়ে মিথ্যা বলতে হয় আপনাকে এখানে কে বাধ্য করছে এটা কোনো বাধ্যবাধকতা বলা যায় না হ্যাঁ আপনি সত্য বললে হয়তো সাময়িক আপনার সমস্যা হবে সে মন খারাপ করবে সম্পর্ক নষ্ট হবে কিন্তু এটা চিরকাল থাকবে না আর যদি চিরকাল থাকেও এখানে আপনার কোনো দোষ নাই যদি সে অন্যায়ভাবে মন খারাপ করে আর দুই কুলি রক্ষা হবে বলার বলার দরকার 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 নাই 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 যে আবার তাকেও বাঁকা করার আপনি যদি মধ্যম একটা পদ্ধতি অবলম্বন করেন যে এমনভাবে ভাবে কৌশল করে বললেন যে তাতে তাকে টাকাও দেওয়া লাগলো না আপনার মিথ্যা বলাও হল না আপনি বললেন যে ভাই আমার হাতে কোনো টাকা পয়সা নেই হাতে হাতে টাকা পয়সা নাই খালি আমার হাতে একদম হাত খালি ভাই বিশ্বাস করেন হাতে একদম টাকা পয়সা নাই হাত খালি টাকা আছে পকেটে অথবা ব্যাংকে বা বাসা বা মানি ব্যাগে বাস সে মনে করলো যে আপনার কাছে টাকা নাই কিন্তু আপনি তো বলছেন সত্য ভাই আমার হাতে টাকা নাই তো এভাবে বিভিন্নভাবে ঘুরিয়ে পেছিয়ে বলে তার থেকে আপনি রেহাই পেতে পারেন যদি সে ঘড়িমসি করবে সে আশঙ্কা থাকে কিন্তু সরাসরি ভাই বিশ্বাস করেন ভাই বাসায় ব্যাংকে কোথাও ভাই কোনো টাকা পয়সা নাই ভাই কসম কচন অথচ আপনার বাসায় ব্যাংকে টাকা আছে তার সরাসরি মিথ্যা হলো অত সরাসরি মিথ্যা বলবেন না